কাঁথি পৌরসভার চেয়ারম্যান হলেন সুপ্রকাশ গিরি ভাইস চেয়ারম্যান হলেন ডক্টর নিরঞ্জন মান্না বাবু তার প্রতিক্রিয়াতে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্প এনেছেন তা অসাধারণ রাজ্যের এই রকম মুখ্যমন্ত্রী পাওয়া খুব কঠিন তাই ভারতবর্ষের এক নম্বর মুখ্যমন্ত্রী বলে তিনি জানান কাঁথি থেকে অংশুমানের রিপোর্ট খবর পাঠে পায়েল না আমাদের আগে থেকেই তো ছিল যে ষোলো জন কাউন্সিলার অনাস্থা এনেছিল মান্নার বিরুদ্ধে সে অনাস্থা পাশ হওয়ার পরেই দায়িত্ব নিয়েছিল ভাইস চেয়ারম্যান এটা পৌর আইন অনুযায়ী তারপরেই আজকের পয়লা ফেব্রুয়ারি নতুন পৌরসভা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে তাতে দলীয় হুইপ এসছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তার নির্দেশ অনুযায়ী রাজ্য সভাপতি হুইপ পাঠিয়েছে সেই হুইপ মতনই আমাদের জেলা সভাপতি পীতুষ কন্ডা সেই হুইপের কাগজ সমস্ত কাউন্সিলারকে দিয়েছেন এবং তাতে যা লেখা আছে তাতে আমরা পড়ে প্রত্যেককে শুনিয়ে দিয়েছি এবং প্রত্যেক কাউন্সিলারকে আমরা শপথ বাক্য পাঠ করিয়েছি এখানে ষোলো জন কাউন্সিলারকে যে আমাদের দলীয় নির্দেশটা কী আছে সেই মতনই কে প্রস্তাবক হবে কে মিটিংয়ে সভাপতিত্ব করবে এবং তারা সমর্থন করবে এইভাবে করে সবটাই নির্দিষ্টভাবে আমরা তাদেরকে হুইপ দিয়ে পাঠিয়ে দিলাম তারা সেই মতনই কাজকর্ম করে তারা নির্বাচিত করে আসবে গিরি ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না তবে ভাইস চেয়ারম্যানের নিয়মটা হচ্ছে নমিনেটেড বাই চেয়ারম্যান তো আজকে আমরা হুইপ চলে এসছে নিরঞ্জন মান্না তাতে আমরা আজকে হবে না সাত দিনের মধ্যেই তাকে আবার বোর্ডের মিটিং ডেকে ওখানে নমিনেটেড করা হবে আদালতে করেছিলেন মামলা দুবার হিয়ারিং হয়েছিল দুবারই উনি হেরে গিয়েছিলেন তারিখে আমি বলতে পারবো না দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে যেখানে চেয়ারম্যান পদ থেকে মঞ্চে দাঁড়িয়ে ওই সব কথা বলা উচিত নয় সেটা দলীয় ভাবমূর্তি নষ্ট হচ্ছে তার জন্য নিশ্চিতভাবে তাকে সরিয়ে দেওয়া হয়েছে না ওটা ওটা সুবলবাবু চালাচ্ছে প্রণাম করার জন্যে আমি যদি রাস্তায় কেউ যা অন্য কোনো রাজনৈতিক দলের সিনিয়র লোক যদি আমি হাত তুলে তাকে নমস্কার করি সেটা সৌজন্যতা প্রণাম করার জন্যে তাকে দল থেকে মানে তার পথ থেকে সরে যেতে বলা হয়নি উনি যে বক্তৃতাটা করেছেন সেটা সম্পূর্ণভাবে দলবিরোধী কাজ তাকে চেয়ারম্যানের পদ দিয়েছিল তৃণমূল কংগ্রেস উনি কিন্তু শিশিরবাবু সে পদটা পেয়েছে জন্যে বাবুর জন্য মুক্তি করেছে অর্থাৎ দলকে অস্বীকার দলের পক্ষে যা নির্বাচিত একজন কাউন্সিলর সে তাকে দলের হুইপ দিয়ে তাকে চেয়ারম্যান করা হয়েছে। তাই দলকে সম্মান দেওয়া তার উচিত ছিল সেই জন্যই এটা মনে হয়েছে দল বিরোধিকা এর জন্য তার প্রতি অনাস্থা হয়েছে দামাডল কিছু ছিল না এটা চেয়ারম্যান নিয়ে একটা পত্রপত্রিকা বেরিয়েছিল হ্যাঁ তাতে আমরা নিশ্চিতভাবে চেষ্টা করব যে পৌরসভার বিধানসভার নিরিখে পৌরসভাটাকে আরও ভালো করে আমাদের সাংগঠনিক দিকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব আমরা আশা করছি যে আমাদের কাজের মাধ্যমে উন্নয়নের মাধ্যমে আগামী দিনে আমাদের নিশ্চিতভাবে পৌরসভার মানুষ আবার তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা জ্ঞাপন করবে গ্রহণ করে অত্যন্ত সুখে প্রাপ্ত বিপিত করাদককে সম্মানী পদক মঞ্জুর প্রকল্প আশার ফলে মানুষের মনের মধ্যে আমাদের দিদি তারপরে সাধারণ মানুষ যে পরিশিবা পেয়েছেন যে ওনার প্রকল্পগুলো উপকার পেয়েছেন সে ሁሉ ভোলানো তাই সাধারণ মানুষের মনে দিদি আছেন দিদি থাকবেন এর ওনার দিদির বিকল্প নেই এই জন্য তিনি আমাদের ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী এবং ওনার সাধের প্রকল্প কন্যাশ্রী বিশ্বশ্রী হিসাবে বিশ্ববন্ধিত এখন আমরা সেই ওনার রাজ্যের একজন অধিবাসী হতে পারে আমরা নিজেরা খুব আনন্দিত এবং গর্বিত থ্যাংক ইউ Infrastructures and schooling for students. It goes with the motto enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy technology and blended learning are integral to the success of the child our learning methodology has